Welcome to Tangent Academia. আজকে আমরা সলভ করতে চলেছি দশম শ্রেণীর রাশিবিজ্ঞানের প্রথম কষে দেখি 26.1, যেখানে আমরা সলভ করব গড় নির্ণয় করব। আমরা তিনটি পদ্ধতি আছে মূলত, এবং তোমরা অফলাইন ক্লাসে তিনটি পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনেছো। আমরা শুধুমাত্র এখানে কষে দেখি যে বিভিন্ন অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলির সমাধান করব। প্রথম অঙ্কটি দেখো, এখানে দেওয়া হয়েছে যে 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি এবং এই বন্ধুদের গড় বয়স আমাদের নির্ণয় করতে হবে কোন পদ্ধতিতে, প্রত্যক্ষ পদ্ধতিতে এই গড় নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা ছকটা বানিয়ে নেব। ছকের প্রথমেই থাকবে বয়স, যেটা সাধারণত আমরা xi দিয়ে ডিনোট করব। এরপর থাকবে বন্ধুর সংখ্যা, fi দিয়ে যেটিকে ডিনোট করবো, এবং আমাদের নির্ণয় করে নিতে হবে xi এবং fi। ছক অনুযায়ী যদি সাজিয়ে নেওয়া হয় তাহলে প্রথমে আসছে 15, 16, 17, 18, 19 এবং 20। সেই অনুযায়ী পরিসংখ্যা বা বন্ধুর সংখ্যাটা লিখে নেব 4, 7, 10, 10, 5 এবং 4। xi fi অর্থাৎ এই দুটিকে গুণ করে আমরা এখানে লিখব। তাহলে দেখো আমরা যেটা পেয়ে যাই 60, 112 পেয়ে যাচ্ছি, 170, 18 10কে পাচ্ছি 180, 5 19 পেয়ে গেলাম 95 এবং 4 20 পেয়ে গেলাম 80। তো আমাদের সূত্র অনুযায়ী এরপরে সিগমা xi fi বের করতে হবে এবং সিগমা fi বের করতে হবে। তো সিগমা fi xi অর্থাৎ fi xi যেগুলি বেরিয়েছে বা xi fi যেগুলি বেরিয়েছে সেগুলির যোগফল। তো এটিকে যদি যোগ করা যায় তাহলে দেখো আমরা পেয়ে যাই 7 বসলো 8, পেয়ে গেলাম দেখো 697, 69 পেলাম। এবং এখান থেকে আমরা বের করে নেব সিগমা fi, যেটাকে যোগ করলে আমরা পেয়ে যাব 40। এটা উপর দেওয়া রয়েছে যে 40 জন বন্ধুর বয়স, এবং যোগ করলে পেয়ে যাব 40, পেয়ে গেলাম। তো আমরা এবার এটা যেহেতু এটা উল্লেখ করে দেওয়া ছিল দেখো যে প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি, প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি বলে দেওয়া আছে, অতএব লিখবো এবার যে অতএব আমার বন্ধুদের গড় বয়স সমান সমান, সূত্র অনুসারে আমরা কি জানি, সূত্র অনুসারে আমরা জানি sigma xi fi divided by sigma fi। কি পেয়ে গেলাম, উপরে পেয়ে গেলাম 697 এবং নিচে পেয়ে গেলাম 40। এবার কি পেলাম বছর। এবং এটা যদি তোমরা পাশে ভাগ করে নাও দেখো পেয়ে যাচ্ছি 160, 10 দশমিকের জন্য 0, 2 80, 20 দশমিকের জন্য 0 এবং পেয়ে যাচ্ছি 200। তাহলে কত পেলাম? 17.425 বছর। এটা আমরা কোন পদ্ধতিতে করলাম? প্রত্যক্ষ গড় পদ্ধতিতে। প্রত্যক্ষ গড় পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র কোনটা? আশা করি তোমাদের প্রত্যেকের মনে আছে। এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। এবং এখানে দেখে নাও গড় নির্ণয় বলে দেওয়াই ছিল যে প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করে, যদি পদ্ধতি উল্লেখ করে দেওয়া থাকে তাহলে অবশ্যই সেই পদ্ধতি অনুসারে তোমাদেরকে করতে হবে। চলে আসি 2 নম্বর অঙ্কে। দেখো গ্রামে 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি এবং ওই 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখেছি। দ্বিতীয় পদ্ধতি যেটা ছিল গড় নির্ণয়, কল্পিত গড় পদ্ধতি, সেই পদ্ধতিতে আমাদের এটি নির্ণয় করতে হবে। তো কল্পিত গড় পদ্ধতি নির্ণয়ের জন্য আমাদেরকে মূল কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে ছকটা বানিয়ে নিতে হবে। ছক বানিয়ে নিই। প্রথমে দেখো সদস্য সংখ্যা, যেটা আমরা পেয়ে গেলাম xi। এরপর কি পেয়ে যাব? পরিবারের সংখ্যা fi। এরপর আমাদের ডিআই নির্ণয় করতে হতো। ডিআই নির্ণয়ের সূত্রটি লিখে দিই, xi minus এ, এবং শেষমেশ ডিআই এফআই নির্ণয় করতে হবে। তো একই অনুযায়ী লিখে ফেলা যাক। প্রথমে দেখো 2 3 4 5 6 এবং 7। পরিবারের সংখ্যা 6 8 14 15 4 এবং 3। আচ্ছা, ডিআই নির্ণয় করার সময় আমাদেরকে এ নির্ণয় করতে হবে। তো এ নির্ণয় করে ফেলবো। দেখো 4 হয়ে যাচ্ছে এ। তাহলে প্রথম ক্ষেত্রে কত পাবো আমরা? 2 মাইনাস 4, যেটা পেয়ে যাবো কত? -2। একইভাবে 3 থেকে যদি 4 বিয়োগ করি পেয়ে যাবো -1। একটি নির্ণয় করে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে প্রত্যেকটা দেখাতে পারো, নাও দেখাতে পারো। 0, এখানে পেয়ে গেলাম 1, 2 এবং 3। এরপরে মূল কাজ ডিআইএফআই, অর্থাৎ ডিআই এর সাথে এফআই এর গুণ করে লিখবো। -12 -8, এটা তো 0 হয়ে যাচ্ছে, 15 8 এবং 3 তিরিকে 9 পেয়ে গেলাম। দেখো ছক সম্পূর্ণ। এবার আমাদের কাজ, পরের কাজ যেটা, সেটা হচ্ছে সূত্রটি লেখা এবং সেই অনুযায়ী মান নির্ণয় করা। ও তার আগে আমাদেরকে সিগমা ডিআইএফআই এবং সিগমা এফআই নির্ণয় করে নিতে হবে। সিগমা ডিআইএফআইটি এখানে আমি পাশে করছি।
এটা তোমরা নিচে করবে, আমি এখানে জায়গার সমস্যার জন্য পাশে করছি। দেখো 12 8 পরস্পর ক্যান্সেল করলে 3 12 পাচ্ছি দেখো। এবং সিগমা এফআই দেখো, সিগমা এফআই তো অবশ্যই 50 হবে, এখানে 50 উল্লেখ করে দেওয়া রয়েছে। তাহলে চলে যাই, অতএব পরিবারের গড় সদস্য সংখ্যা সমান সমান কল্পিত গড় পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র আশা করি তোমাদের মনে আছে, A plus sigma DIFI divided by sigma FI। এখানে এর মান কত ছিল 4, প্লাস যোগফল পেয়েছি 12 এবং সিগমা এফআই পেয়েছি কত 50। তো এখানে একটা সহজ পদ্ধতি আছে, লসাগু না করে 50 দিয়ে 12কে ভাগ করে নেবে পাশে, 0, 100 এবং পেয়ে গেলাম 20, 0 4। অতএব 0.24 যোগ করলে পেয়ে গেলাম কত 4.24। এবং সদস্য সংখ্যা যেহেতু এত জন লিখতে পারো, না লিখলেও চলবে। পেয়ে গেলাম দুই। পরেরটা দেখা যাক। পরেরটা দেখো, এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে যে নিচের প্রদত্ত তথ্যের যৌগিক গড় 20.6 হয়, তবে এ এর মান নির্ণয় করি। এক্ষেত্রে দেখো একটি চল তোমাদেরকে দেয়া নেই, সেইটি তোমাদেরকে নির্ণয় করতে হবে। চল প্রথমটি এক্সআই, তারপরে পরিসংখ্যা দেওয়া রয়েছে, পরিসংখ্যা কত রয়েছে এফআই। তো আমরা এখানে অবশ্যই সবসময় চেষ্টা করবে প্রত্যক্ষ গড় পদ্ধতিতে করার, কারণ প্রত্যক্ষ পদ্ধতিতে যদি করে থাকো তাহলে এটা সবচেয়ে সহজ হবে। এ নির্ণয় করতে হবে না, ডিআই নির্ণয় করতে হবে না, শুধু সাধারণ এক্সআই এফআই নির্ণয় করলে অঙ্কটা শেষ হয়ে যাবে। দেখো 10 15, তারপরে পদটি এ 25 এবং 35। পরিসংখ্যা কত পেলাম 3 10 25 7 এবং 5। তো এরপরে আমরা এক্সআই এফআই বের করে নেব। দেখো 30 পেয়ে গেলাম, 150, 25, 25 এ, 175 পেলাম এবং 5 35-এ পেয়ে গেলাম 175। তো এরপরে আমাদের কাজ কি, সিগমা এফআই এর মান নির্ণয় করা এবং সিগমা এক্সআই এফআই এর মান নির্ণয় করা। দেখো সিগমা এক্সআই এফআই এর মান নির্ণয় করলে আমরা কত পাবো, 25 এটা প্লাসে পড়ে থাকলো এবং এক্ষেত্রে 180, 180 এবং 530 পাচ্ছি। দেখো এটা যোগ করলে, আর এখানে দেখো যদি যোগ করি তাহলে 50 পাচ্ছি।
তাহলে দেখো যৌগিক গড়ের মান তো দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা যে গড়টা নির্ণয় করবো সেইটাই যৌগিক গড়ের মানের সাথে সমান করে দেবো এবং সমীকরণ সমাধান করে এর মান পেয়ে যাব। প্রথমে গড়টা নির্ণয় করে নিই। নির্ণয় গড় সমান সমান FI XI divided by FI সমান সমান কত পেয়ে যাচ্ছি? 530 প্লাস 25 এ ডিভাইডেড বাই পেলাম কত? 50। এটার মানই তো যৌগিক গড় অনুসারে দেওয়া আছে। দেখো যৌগিক গড়ের মান কত? 20.6। অতএব শর্তানুসারে কি লিখতে পারি? 530 plus 25 A divided by 50 সমান সমান 20.6, বা যদি কোনাকুনি গুণ করে দিই 530 প্লাস 25 এ সমান সমান 50 ইন্টু 206 বাই 10, দশমিক তুলে দিয়েছি, শূন্য শূন্য কাটলাম, বা 25 এ সমান সমান 5 ইন্টু 206 মানে পেয়ে গেলাম কত? 1030 মাইনাস 530। সেখান থেকে কি পেলাম? 25 এ সমান সমান দেখো 30, 500 পেয়ে যাচ্ছি, বা এ সমান সমান কত পাচ্ছি? 500 ডিভাইডেড বাই 25, বা এ সমান সমান 20। তাহলে এর মান পেয়ে গেলাম কত? 20। অতএব নির্ণেয় এ এর মান সমান সমান 20। চারের অঙ্কে চলে আসি। দেখো একই রকমের অঙ্ক, কিন্তু এক্ষেত্রে পরিসংখ্যার ক্ষেত্রে দেখো পি এর মান বসানো আছে এবং তোমাকে সেই মানটা নির্ণয় করতে হবে। তো একইভাবে চল এক্স I পরিসংখ্যা ফার্স্ট ক্যালকুলেশন করি এটা এফআই, এবং আমরা নির্ণয় করব এফআই এক্স I. 5 10 15 20 25, এদিকে পাচ্ছি 6 P 6 10 5। এবং এটা আমরা চেষ্টা করব কেন, এটা আমরা প্রত্যক্ষ কর পদ্ধতি দিয়েই করব। তো দেখো 30, এখানে পেয়ে গেলাম 10 পি। সবসময় চেষ্টা করবে ক্যালকুলেশন যত কম করা যায়, 200 এবং 125।
দেখো এখানে যদি যোগ করি তাহলে কত পাচ্ছি, এখানে যোগ করলে পেয়ে যাচ্ছি 325, 445 এবং তার সাথে 10p, আর পরিসংখ্যা FI পেয়ে যাচ্ছি কত, পেয়ে যাচ্ছি 27 প্লাস পি। একইভাবে আগের অঙ্কটার মতো করবো, অতএব নির্ণেয় গড় সমান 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 পেলাম কত, 445 plus 10p divided by 27 plus p। তো মানটা দেখো এবারেও দেয়া রয়েছে শর্তানুসারে, দেখো এর মান দেয়া রয়েছে 15, 445 যোগ 10p divided by 27 plus p সমান সমান 15। কোনাকুনি গুণ করলে পেয়ে যাবো দেখো 445 plus 10p equals to 15 into 27 plus p, 10p equals to 15 into 27 করে দিলে পেয়ে যাচ্ছি দেখো 405 প্লাস 15p minus 445 বা 10p minus 15p, 405 থেকে 445 এখানে পেয়ে যাচ্ছি 40 উইথ মাইনাস সাইন, বা minus 5p equals to minus 40। এদিক থেকে মাইনাসকে ক্যান্সেল করলাম, বা পি সমান সমান 40 বাই 5। অতএব পি সমান সমান পেয়ে গেলাম কত, 8। তো লিখে দাও নির্ণেয় পি এর মান 8। চলে আসি পরের অঙ্কে।